الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر.
নমস্কার, বাংলার কথার পক্ষ থেকে আজ হিন্দু মুসলিম সহ সকল ধর্মাবলম্বী মানুষদের জানাই পবিত্র ঈদের শুভকামনা। আজ বাংলার কথায় আমি পাপড়ি প্রধান রয়েছি আপনাদের সঙ্গে। বিগত তেরো বছরের প্রথা অনুযায়ী এবছরেও সামাজিক অনুশাসনকে দূরে সরিয়ে রেখে পুরুষদের পাশাপাশি মহিলাদেরকেও পবিত্র ঈদের নামাজে সামিল হতে দেখা গেল। এমনই বিরল দৃশ্যের সাক্ষী থাকলেন বাগনান থানার কল্যাণপুর সিদ্রিপাড়ার মানুষজন। গত এক মাস ব্যাপী রোজার শেষে সোমবার এলো খুশির ঈদের শুভক্ষণ। সেই উপলক্ষে কল্যাণপুরের ঈদগাহাতে নামাজের আয়োজন করা হয়। এখানেই কয়েকশো মুসলিম ধর্মাবলম্বী মানুষের পাশাপাশি প্রায় শতাধিক রমণীকে নামাজ পড়তে দেখা যায়। নামাজ পরিচালনা করেন স্থানীয় মসজিদের ইমাম ডাক্তার আনিসুর রহমান। তিনি বলেন, দেশ যাতে সুন্দর হয়, মানুষ যাতে সুন্দর হয়, সেই দিকে লক্ষ্য রেখেই তিনি এই নামাজের আয়োজন করেছেন। তিনি বলেন, শিক্ষা, ক্রীড়া সহ সমস্ত বিষয়েই যখন পুরুষদের পাশাপাশি মহিলাদেরকেও সমানভাবে অংশগ্রহণ করতে দেখা যায়, তখন ধর্মাচরণের ক্ষেত্রেও তাদেরকে শত যোজন দূরে সরিয়ে রাখা ঠিক নয়। বৈষম্য দূর করার জন্যেই তিনি এই উদ্যোগ নিয়েছেন। এদিন আট থেকে আশি সমস্ত বয়সের মানুষ এই নামাজে অংশগ্রহণ করেন।
আমাদের এখানে কল্যাণপুর সিদ্রিপাড়ার এই মসজিদের এখানটা আমাদের মহিলাদের জামাত প্রত্যেক বছর এখানে অনুষ্ঠিত হয় এবং সেখানে আমরা মহিলারা সকলে জামাতে উপস্থিত হয়ে থাকি। আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদের জামাতের সঙ্গে ঈদের নামাজ আদায় করতে বলেছেন। সেই সুযোগটা আমরা এখানে পেয়ে খুব খুশি, যেটা আমাদের এই ঈদের নামাজকে আরও মানে আরও খুশির সঙ্গে পালন করতে আমাদের সাহায্য করেছে। তো বলছি যে আমাদের নবীজি বলেছেন যে পুরুষদের সঙ্গে মহিলাদের জামাতের সঙ্গে আদায় করতে, কিন্তু সব জায়গায় একটা ব্যাপার থাকে যে পর্দার একটা মেনটেনের ব্যাপার থাকে। মহিলাদেরকে পর্দার সঙ্গে পুরুষদের পাশাপাশি নামাজ করা যায়, যেটা করা যায়, কিন্তু সেটা সব জায়গায় সুযোগ হয়ে যায় না। আমাদের এখানে সুযোগটা পাই, আমরা করি। এই সুযোগটা পেয়ে আমরা খুবই খুশি, মানে যেটা অন্য জায়গায় পায় না, মানে মানে সেটা খুবই আনন্দের সঙ্গে এখানে নামাজ জন্য পড়তে আসি প্রত্যেক বছর। এটা যেন অপেক্ষাও করে থাকি যে পুরুষদের পাশাপাশি আমরা এখানে নামাজটা পড়তে পারি।
এটা কি প্রতি বছর ঈদের সময় একইভাবে হয়ে আসে?
হ্যাঁ, প্রত্যেক বছরই প্রত্যেক বছরই আমাদের এখানে হয়। কল্যাণপুর সিদ্রিপাড়া। আমার নাম হাসিনা খাতুন।
আমরা মুসলিম কিন্তু ইসলাম আমাদের যে আদর্শ জীবন ব্যবস্থা, এই আদর্শ জীবন ব্যবস্থা অনুযায়ী আমরা মুসলিমরা কেউ চলি না। ইসলামে পুরুষ এবং নারী উভয়েরই অধিকার রয়েছে, নামাজ পড়বার অধিকার দেওয়া হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল্লাহর বান্দিরা যদি কেউ মসজিদে আসতে চায় তোমরা বাধা দিবে না। কিন্তু আমাদের সেরকম পরিবেশ পরিকাঠামো নেই বলে এ করা, কিন্তু তবু ঈদে জুমা এইগুলো অন্তত মেয়েদের যাতে উপস্থিতি হয় আমি সে ব্যাপারে চেষ্টা করেছি। এবং আমরা এখানে আমাদের অবস- অসুবিধার কারণে জুমাতে আমরা করতে পারি না, কিন্তু ঈদে মহিলাদের জন্যে আমরা দীর্ঘ অন্তত দশ পনেরো বৎসর তো হবে কি আরও বেশি হবে, তেরো বৎসর আমরা মহিলাদেরকে নিয়ে সম্মিলিতভাবে ঈদের জামাত করি এবং ঈদের দিনে আমরা একটা অনুষ্ঠানও করি রাত্রি পর্যন্ত, যাতে সবাই মিলে পুরুষ মহিলা এবং অমুসলিম ভাইদেরকেও নিয়ে আমরা যাতে একতা বোধ করতে পারি, সম্প্রীতি আমাদের যাতে বজায় থাকে সে ব্যাপারে আমরা লক্ষ্য রেখে আমরা সব কিছু কর্মসূচি, সৌভ্রাতৃত্ব, সম্প্রীতি, ভালোবাসা আমাদের মাঝখানে কায়েম থাকে। আমাদের দেশ যাতে সুন্দর হয়, মানুষ যাতে সুন্দর হয়, আদর্শবান হয়, তার জন্য আমরা চেষ্টা করি। আমার নাম ডাক্তার আনিসুর রহমান, এই মসজিদের আমি ইমাম।
ফটোটা চলে যাবে প্রধানমন্ত্রীর কাছে। কালকে পেপারে দেখে নিবি তোর ফটো এসে গেছে। এক দুশো টাকা যাবে। না না, আমি এসে
গেছিল ভিতরে দুটোই ইমাম, দুবার মিলতে হবে।
জানে।